আপনি যদি চান 2025-এ আপনার চ্যানেলটা মনিটাইজেশন হোক, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। 2025-এ ইউটিউব মনিটাইজেশনের চারটি বড় আপডেট এসেছে বা চারটি নিয়ম পরিবর্তন হয়েছে, সেই সকল বিষয়ই থাকছে আজকের এই ভিডিওতে। এই নিয়মগুলো যদি আপনারা সঠিকভাবে না জানি তাহলে আমার কষ্টের চ্যানেলটা হয়তো আমার চ্যানেলটা মনিটাইজেশন নাও হতে পারে। তো চলুন একে একে জানি চারটি আপডেট কি কি আপডেট এসেছে ইউটিউব মনিটাইজেশন নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপডেট নাম্বার 1, আপনার শর্ট চ্যানেলে এখন বর্তমানে তিনটি নিয়ম রয়েছে চ্যানেলটাকে মনিটাইজেশন করতে গেলে। আপনি এর মধ্যে একটি নিয়মকে লঙ্ঘন করলেই আপনার চ্যানেলটা আর মনিটাইজেশন করতে পারবেন না। কি কি নিয়ম রয়েছে সেই সকল বিষয়ে একটু আপনাদেরকে বলার চেষ্টা করছি। আপনার চ্যানেলে এখন বর্তমান সময়ে 3 লাখ শর্ট ভিউজ, সেটা আপনার 90 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। 2 নম্বর, আপনাকে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এবং শর্ট চ্যানেলটাকে মনিটাইজেশন করতে গেলে অবশ্যই আপনার দুটি যে স্টেপ ভেরিফিকেশন রয়েছে সেই স্টেপ ভেরিফিকেশনটাকেও আপনাকে সঠিক করতে হবে। এর মানে শুধু ভিউজ হলেই হবে না, আপনাকে এই তিনটি বিষয়কে সঠিকভাবে মেনে চলতে হবে। 2 নম্বর আপডেট, লং মনিটাইজেশনের যে আপডেটটা ছিল আপনার 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার, এই যে দুটি বিষয় রয়েছে এই দুটি বিষয়কে আপনাকে কমপ্লিট করতে হবে 12 মাসের মধ্যে। তবে লং চ্যানেলের ক্ষেত্রে এই বিষয়টা ক্লিয়ার করে বলে দিয়েছে, রিইউজ কন্টেন্ট আপনি ব্যবহার করতে পারবেন না এবং এআই ভয়েস দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেতে পারে। নিজের কন্টেন্ট তৈরি না করে যদি আপনি এআই এর সাহায্য নেন, এআই এর সাহায্য ধরে আপনি কন্টেন্টগুলো তৈরি করেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন বাতিল হতে পারে। 3 নম্বর আপডেট, পলিসি স্ট্রাইক। যে কোনো কমিউনিটি স্ট্রাইক যদি আপনার চ্যানেলে আসে তাহলে আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে 30 থেকে 90 দিনের জন্য। তাই ভিডিওটা যখন আপলোড করবেন তখন অবশ্যই আপনার ইউটিউব টিমে কি কি কমিউনিটি গাইডলাইন রয়েছে সেইগুলো অবশ্যই আপনি চেক করে দেখবেন। 4 নম্বর আপডেট, আপনি যখন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশনের রিভিউতে পাঠাবেন, আগে যে সময়টা লাগতো আপনার এক সময়ের মধ্যে আপনার চ্যানেলটা রিভিউতে চলে আসতো এবং এই রিভিউ থেকে আপনার চ্যানেলটা সাকসেস হয়ে মনিটাইজেশনে কমপ্লিট হয়ে যেত। কিন্তু এখন বর্তমান সময়ে আপনার চ্যানেলটাকে রিভিউ করতে 3 থেকে 4 সপ্তাহ সময় লাগছে। এইটাই সবথেকে বিগেস্ট একটি আপডেট বর্তমান সময়ে। এখন মনিটাইজেশন করতে গেলেও এখানে অনেকটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে মোটামুটি 1 মাস ধৈর্য ধরতে হবে আপনার চ্যানেলটাকে রিভিউ করে দেখার জন্য। ইউটিউব থেকে সেটাকেই রিভিউ করে দেখবে আপনার চ্যানেলে কোথাও কোনো কিছু ভুল রয়েছে কিনা। আপনি যদি এর মধ্যে একটি ভুল করে থাকেন তাহলে আপনার চ্যানেলটা সারা জীবনের জন্য সাসপেন্ড হয়ে যাবে এবং আপনার চ্যানেলটা কখনোই আর আপনি মনিটাইজেশন করতে পারবেন না। ইউটিউব এখন বর্তমান সময়ে আপনার কি কি চেক করে দেখছে, আপনার ভিডিওর কোয়ালিটি, অডিয়েন্সের এঙ্গেজমেন্ট এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড ভালো করে চেক করে তবেই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন দেবে। 4 নম্বর বোনাস টিপ, অবশ্যই আপনি যখন ভিডিওটা তৈরি করুন নিজের ভয়েস ব্যবহার করার চেষ্টা করুন। ভিডিও টাইটেল, ট্যাগ এই সকল বিষয়ে মিল থাকে তাহলে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। অন্যের ভিডিও আপনি কাট অফ করে আপনি কখনোই আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন না। এই বিষয়টাকে আপনি যতটা এড়িয়ে চলবেন ততটা আপনার মঙ্গল হবে। এইগুলো বিষয়কে ফলো করলে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। মনিটাইজেশনের আপডেটটা যদি আপনার গুরুত্বপূর্ণ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্টে জানান আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন।